প্রত্যেক দিনের মতো আবারও চলে এলাম পালং শাকের একটা নতুন রেসিপি নিয়ে। আর এটা গরম গরম ভাত, রুটি কিংবা পরোটার সঙ্গে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, আশা করছি ভালো লাগবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sanu cooking. আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। এখানে আমি কিছু সবজি আগে থেকে কেটে রেডি করে রেখেছি। এখানে আছে লাল কুমড়ো, বেগুন আর ফুলকপি, আর আছে টুকরো টুকরো করে কেটে রাখা আলু, শিম আর মটরশুঁটি। শীতের যে কোনো সবজি দিয়ে আপনারা এই রেসিপিটা তৈরি করতে পারেন, এতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। আর অবশ্যই তো লাগবে পালং শাক। এখানে আমি একটা বড় আটি পালং শাক এক আটি নিয়েছি। এবার চলুন রান্নাটা শুরু করে দিই। সেজন্য আমি আগে থেকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম আর পরিমাণ মতো দিয়ে দিলাম সরিষার তেল। এখানে আমি দিয়ে দিলাম অল্প করে ডালের বড়ি, এটা বিউলির ডালের বড়ি। দিয়ে বড়িটা আমি খুব ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। এই বড়িটা কিন্তু অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন, তবে দিলে ভালো লাগে রান্নাটা খেতে, সেই কারণে দিলাম। আর আমার ভয়েসটা একটু অন্যরকম লাগছে বন্ধুরা, যেহেতু আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে সেই জন্য গলার ভয়েসটা একটু অন্যরকম হয়ে গেছে। আবারও ওই কড়াইয়ের মধ্যে অল্প করে সরিষার তেল অ্যাড করে দিলাম। এবার ফোড়নে দিয়ে দেবো আমি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন থেকে সুন্দর একটা ফ্লেভার বের হয়ে আসলে এখানে আমি দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা, আর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। এবার খুব ভালো করে আদা আর পাঁচ ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। রান্নাটা কিন্তু আমি একদম সম্পূর্ণ নিরামিষভাবেই তৈরি করছি বন্ধুরা। এবার খুব ভালো করে মশলাটা একটু ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দেবো কেটে রাখা সবজিগুলো। প্রথমে আমি আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়েও আর এই রান্নাটার মধ্যে আমি কোনো রকম পানি ব্যবহার করব না, সবজির মধ্যে যে পানিগুলো বের হবে সেই পানিতেই কিন্তু আমি এই রান্নাটা করব। তাই স্টেপ বাই স্টেপ রান্নাটা পুরোটাই দেখবেন। প্রথমে আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো আমি ফুলকপিগুলো। আর ফুলকপিটা একটু হালকা করে ভেজে নেব, কারণ ফুলকপিটা একটু হালকা করে ভেজে নিলে ফুলকপির মধ্যে যে ফ্লেভারটা খুব সুন্দর লাগে। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এক এক করে আমি সমস্ত সবজিগুলো দেব। যে সকল বন্ধুরা দেশ বা দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ আপনাদের মূল্যবান লাইকটা দিয়ে যাবেন, আপনাদের একটা লাইক আমাকে উৎসাহিত করে পরবর্তী ভিডিও বানানোর জন্য। এবার সিমটাও দিয়ে দিলাম দেখুন, আর মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও সমস্ত সবজিগুলো একটু নাড়াচাড়া করে নেব। পালং শাক কিন্তু এখনও অনেক মানুষ পছন্দ করে না, যারা পছন্দ করেন না তাদেরকে এরকম করে একবার রান্না করে দেবেন, তারাও কিন্তু খুব ভালোবেসে খেয়ে নেবে। এই রান্নাটা এতটাই টেস্টি আর এতটাই মজার হয়। এভাবে দেখুন সবজিগুলো আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর অল্প করে হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আমি এখানে জিরের গুঁড়ো। দিয়ে আবারও খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এখন যেহেতু আমি লবণটা অ্যাড করলাম, এবার কিন্তু সবজি থেকে অনেকটাই পানি ছেড়ে যাবে।
এবার আমি একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে কিন্তু সবজি থেকে অনেকটাই পানি বের হয়ে যাবে আবারও। এবার দেখুন কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিচ্ছি। সবজি থেকে অনেকটাই পানি বের হয়েছে আর সবজিগুলো অনেকটাই সফট হয়ে গেছে। আর এখানে আমাদের এখানে আলুর কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো বন্ধুরা। আলুটা একদম খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়, সবজির সাথে সাথে আলুটাও কিন্তু সফট হয়ে গেছে। এবার আমি বেগুনটা দিয়ে দিলাম।
আর যদি আলুটা সেদ্ধ হতে একটু টাইম লাগে তাহলে অল্প করে পানিটা আপনারা অ্যাড করতেই পারেন। যেহেতু আমি এখানে পানি ব্যবহার করিনি তাই এখানে বারে বারে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার পালং শাকটা আমি অ্যাড করে দেব। এবার পালং শাক থেকে যে পানিটা বের হবে সেই পানিটাতেই কিন্তু খুব ভালোভাবে সমস্ত সবজি সেদ্ধ হয়ে যাবে। পালং শাকটা দিয়েও আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে নেব, দিয়ে আবারও আমি নাড়তে থাকবো। এই দেখুন পালং শাক থেকে কতটা পানি বের হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা পানি বের হয়েছে। এই পানিটাই কিন্তু খুব ভালোভাবে সবজিটা সেদ্ধ হয়ে যাবে আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই সবজিটা যেহেতু পানি ছাড়া করেছি, দারুণ টেস্ট হয়েছিল বন্ধুরা। এভাবে আবারও নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে খুব ভালোভাবে সমস্ত সবজি সেদ্ধ হয়ে এলে এবার আমি ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেব। বড়িটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। এইভাবে করে একবার হলেও ট্রাই করবেন। আপনারা তো অনেকে অনেক রকমভাবে তৈরি করেন, কিন্তু আমার মতো করে একবার ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন এসে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। রান্নাটা আমার রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি। দেখতে দেখুন ঠিক কতটা সুন্দর হয়েছে। সমস্ত সবজির কালার কিন্তু খুবই সুন্দর আছে বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এই গরম গরম পালং শাকের তরকারিটা দিয়ে কিন্তু ভাত, রুটি, পরোটা খুবই সুন্দর লাগবে বন্ধুরা। তাই অবশ্যই একবার হলো ট্রাই করবেন। আজ তাহলে আসি, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।